আমার মনে হইতেছে ব্রিটিশরা এই ভারতীয় উপমহাদেশ শাসন কইরা যা অর্থ পাইছে তার থেকে তারা মানসিক পেইন বেশি পাইছে। আর মানসিক পেইনের মতো যন্ত্রণা পৃথিবীতে আর কিছু আছে বলে আমার মনে হয় না। কারণ দেখবেন অনেকে মানসিক পেইনের কারণে কিন্তু সুইসাইড করে। তো সম্ভবত এই ভারতীয় উপমহাদেশের মানুষদেরকে তারা বুঝাতে ব্যর্থ হয়েছে, তারা নিয়মের ভিতরে আনতে ব্যর্থ হয়েছে। এর জন্যই তারা স্বেচ্ছায় বিনা যুদ্ধে তারা এই ভারতীয় উপমহাদেশকে মুক্তি দিয়ে তারা চলে গেছে। আজ আমরা বুঝতে পারছি যে আমরা নিজেরা কতটা নিজেদের ভিতরে শান্তিপূর্ণভাবে বসবাস করছি এবং আমাদের এই ভারতীয় উপমহাদেশ কতটা উন্নত সেটাও আমরা দেখলে বুঝতে পারি। ঠিক আছে, আপনি Pakistan এর দিকে চান, India র দিকে চান, Bangladesh এর দিকে চান, যে যার অবস্থান থেকে কতটা উন্নতি করছে এটা সবাই দৃশ্যমান। যেহেতু লোকাল রাজনীতি করি না, লোকাল রাজনীতি সম্বন্ধে মন্তব্যও করতে চাই না, এখানে অনেক সক্রিয় সদস্য আছে। আর এই ব্যাপারটা আমি এই জন্যই বললাম, কারণ দেশের চলমান পরিস্থিতি যেভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, সে থেকে আমি এইটাই উপলব্ধি করতে পারলাম যে ইংরেজরা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে যে দেশকে দখল করলো, আবার সেই দেশকেই তারা বিনা যুদ্ধে আমাদের কাছে হস্তান্তর করে দিয়ে গেল। যেন তারা বুঝিয়ে গেল যে তোগো দেশ তোলা চালা, যে কেমনে চালাও আমরা দেখব, যে কেমনে তোরা শান্তিতে থাকো। তো আল্লাহ হাফেজ। যারা বোঝার অনেক কিছু বুঝেছেন, যারা কিছুই বোঝেন নাই তারা আপাতত শান্তিতে থাকেন।